রসুল, নবী রসুল কেন আসে? নবী রসুল কি জন্য আসে? এক একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর পাঠিয়েছেন। হাদিসের মধ্যে এরকম দুইটা সংখ্যা আসছে, এটাও একই না। আল্লাহ পাক রব্বুল আলামিন এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল প্রেরণ করেছেন। তার মধ্যে আসমানি কিতাব দিয়েছেন বড় বড় চারটি কিতাব, কোরআন, তাওরাত, জাবুর, ইনজিল, মাত্র চারজন নবী। আর কিছু সহিফা দিয়েছেন মাত্র চার পাঁচ ছয় জন নবীকে। সব মিলিয়া পাঁচশো জন নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব দিয়েছেন। আর কোন নবীকে আসমানি কোনো কিতাব দেওয়া হয়নি। কেন? লক্ষাধিক নবী রসুলকে কোনো কিতাব দেওয়া ছাড়া উম্মার হেদায়েতের জন্য প্রেরণ করা হলো কেন? দুইটা প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ এর উপরে আমি আলোচনা শেষ করব। প্রথম প্রশ্ন, নবী রসুল কেন আসেন? নবী রসুল আসেন এই উম্মতের শিক্ষক হিসেবে। মুসলমান ভাইরা আমার, আমরা দেখি আমাদের আশপাশে অনেক জীবজন্তু থাকে, থাকে থাকে না? একটা হাঁসের বাচ্চা যেদিন জন্মগ্রহণ করে সেদিন থেকে সাঁতার কাটে, নাকি তাকে সাঁতার শিখাইতে হয়? সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি করতে হয়? মুরগির বাচ্চা যেদিন জন্মগ্রহণ করে সেদিন থেকেই শক্ত খাবার খায়। গরুর বাচ্চা যেদিন থেকে জন্মে সেদিন থেকে দৌড়ায়, নাকি ওদের হাউকে হাঁটা শিখাইতে হয়? কিন্তু মুসলমান ভাইরা আমার, আমার আপনার সন্তান মানুষ আশরাফুল মখলুকাত, আশরাফুল মখলুকাত মানব জাতির সন্তান, আমার আপনার সন্তানকে সাঁতার শেখানো ছাড়া শিখাই শিখতে পারে না। এখন যদি আমরা চিন্তা করি আমার সন্তান আশরাফুল মখলুকাতের সন্তান, হাঁসের বাচ্চা যদি পারে জন্মের পর প্রথম দিন থেকেই সাঁতার কাটতে, আমার সন্তান কেন পারবে না? তাকেও আমি পুকুরে নামায় দেব সাঁতার কাটার জন্য, নদীতে নামিয়ে দেব সাঁতার কাটার জন্য, পারবে না, মরবে। আমি যদি চিন্তা করি মুরগির বাচ্চা যদি পারে জন্মের পর থেকে প্রথম দিন থেকেই শক্ত খাবার গ্রহণ করতে, আমার সন্তান কেন পারবে না? তাকেও প্রথম দিন থেকে আপনি মুড়ি, চাউল, ভাত, ডাউল সব খাইতে লাগিয়ে দেন, পারবে খাইতে না মরবে?
মুসলমান ভাইরা আমার, একটা গরুর বাচ্চা জন্মের পরে কতদিন পরে হাঁটা শিখে?
মুসলমান ভাইরা আমার, একটা গরুর বাচ্চা জন্মের পরে কতদিন পরে হাঁটা শিখে?
ওই সময় হাঁটা শিখে।
ওই সময় হাঁটা শিখে।
আর আমাদের সন্তানকে হাঁটা শিখাইতে কত কষ্ট।
আর আমাদের সন্তানকে হাঁটা শিখাইতে কত কষ্ট, এক কদম আগায় তো দুই কদম পিছায়,
এক কদম আগায় তো দুই কদম পিছায়, এক কদম আগায় তো আবার
এক কদম আগায় তো আবার
জমিনের মধ্যে ধপ্পাস করে পড়ে যায়, আবার তাকে তুলতে হয়, বাবা আসো আসো, এক কদম দুই কদম করে আগায় তাকে আমরা শিখাই।
জমিনের মধ্যে ধপাস করে পড়ে যায়, আবার তাকে তুলতে হয়, বাবা আসো আসো, এক কদম দুই কদম করে আগায় তাকে আমরা শিখাই।
এইভাবে হাঁটা চলা শিখে, ঠিক না?
এইভাবে হাঁটা চলা শিখে, ঠিক না?
বিষয়টা হলো এই, রব্বুল আলামিন মানব জাতিকে এমনভাবে সৃষ্টি করেছেন, শিক্ষক ছাড়া মানব জাতি কোনো কিছু শিখতে পারে না।
বিষয়টা হলো এই, রব্বুল আলামিন মানব জাতিকে এমনভাবে সৃষ্টি করেছেন, শিক্ষক ছাড়া মানব জাতি কোনো কিছু শিখতে পারে না।
কিন্তু হাঁস মুরগি গরু ছাগল এদের জন্য কোনো শিক্ষক লাগে না, এদের জন্য কোনো শিক্ষক, তারা নিজেরা নিজেরা শিখতে পারে।
কিন্তু হাঁস মুরগি গরু ছাগল এদের জন্য কোনো শিক্ষক লাগে না, এদের জন্য কোনো শিক্ষক, তারা নিজেরা নিজেরা শিখতে পারে।
আর আমাদের জন্য শিক্ষক লাগে,
আর আমাদের জন্য শিক্ষক লাগে,
মানব জাতির জন্য শিক্ষকের প্রয়োজন হয়।
মানব জাতির জন্য শিক্ষকের প্রয়োজন হয়।
আল্লাহর হাবিব বলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমাকে শিক্ষক হিসেবে প্রেরণ করা হয়েছে।
আল্লাহর হাবিব বলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমাকে শিক্ষক হিসেবে প্রেরণ করা হয়েছে।
আল্লাহর হাবিব সহ যত নবী রসুল দুনিয়াতে এসেছেন সকলেই ছিলেন উম্মতের শিক্ষক, সকলেই ছিলেন উম্মতের।
আল্লাহর হাবিব সহ যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন সকলেই ছিলেন উম্মতের শিক্ষক, সকলেই ছিলেন উম্মতের।
তাইলে নবী রসুল আসেন উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য।
তাইলে নবী রাসূল আসেন উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য।
কি শিক্ষা দেওয়ার জন্য আসেন নবী রসুলগণ?
কি শিক্ষা দেওয়ার জন্য আসেন নবী রাসূলগণ?
নবী রসুলগণ যে শিক্ষা দেওয়ার জন্য আসেন, কোন শিক্ষা দেওয়ার জন্য এসেছেন?
নবী রাসূলগণ যে শিক্ষা দেওয়ার জন্য আসেন, কোন শিক্ষা দেওয়ার জন্য এসেছেন?
চলুন আমরা একটু সূরা আর রহমান খুলি।
চলুন আমরা একটু সূরা আর রহমান খুলি।
সূরা আর রহমানের শুরু থেকে আপনি একটু তেলাওয়াত করতে থাকেন।
সূরা আর রহমানের শুরু থেকে আপনি একটু তেলাওয়াত করতে থাকেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দয়াময় আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দয়াময় আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন।